14তম ইস্ট জোন softball championship 2024 অনুষ্ঠিত হয়ে গেল তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে, যা আয়োজন করেছিল poschimbanga softball অ্যাসোসিয়েশনের অধীনস্থ coochbehar জেলা softball অ্যাসোসিয়েশন। গত 3 দিন যাবৎ এই চ্যাম্পিয়নশিপটি অনুষ্ঠিত হয়, যেখানে poschimbanga ছাড়াও আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর এবং উড়িষ্যার পুরুষ ও মহিলা দল অংশগ্রহণ করে। এই সফটবল চ্যাম্পিয়নশিপে উড়িষ্যার পুরুষ ও মহিলা দল চ্যাম্পিয়ন, মণিপুরের পুরুষ ও মহিলা দল দ্বিতীয় এবং পশ্চিমবঙ্গের পুরুষ ও মহিলা দল তৃতীয় স্থান অধিকার করে। সেভাবে বাংলায় এই খেলার প্রচলন নেই, তাই খেলাটিকে বিস্তার করার জন্য গোটা বাংলা জুড়ে তৃণমূল স্তরে ফেডারেশনের মান্যতাপ্রাপ্ত কোচ দিয়ে বিভিন্ন এলাকায় বিভিন্ন কলেজে প্রশিক্ষণ শিবির করা হচ্ছে। 14তম ইস্ট জোন softball championship 2024-এ উত্তরবঙ্গের বহু ছেলেমেয়ে বাংলা দলের হয়ে সুযোগ পায়। যেমন কোচবিহার থেকে একজন ছেলে, দুজন মেয়ে, মালদহ জেলা থেকে দুটি মেয়ে এবং চারটি ছেলে এবং Jalpaiguri জেলার চারজন ছেলে ও পাঁচজন মেয়ে এই বাংলা দলে স্থান পায়। খুব অল্প সময়ের মধ্যে প্রশিক্ষণ নিয়ে তারা এই খেলাটি আয়ত্ত করে যে ফলাফল করেছে, তাতে খুশি বাংলার softball প্রেমী দর্শক সহ কোচেরা।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।